হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা স্পেশাল মেনু রান্না করছি। এটা আমি আর আমার সিস্টার মিলে করছি, দুজনে মিলে করছি শাহী পনির। অবশ্য তোমরা সবাই খেয়ে হবে, নিরামিষ শাহী পনির। এটাতে পেঁয়াজ রসুন আজকে দিচ্ছি না, তোমরা যদি চাও তাহলে অল্প একটু দিতে পারো। প্রথমে কড়াইয়ে সাদা তেল দিয়েছি, তারপরে কালো জিরে আর গরম মশলার ফোড়ন দিয়েছি, আর জিরে, লঙ্কা, আদা আর টমেটো দিয়ে পেস্ট করে ওটাকে তেলে দিয়েছি। তারপরে হালকা ভাজছি, দেখো কি সুন্দর কালার এসেছে। আর পনিরটাই কিন্তু ভাজিনি, দেখো পনিরটা এমনি রেখে দিয়েছি, কাঁচা পনির। হ্যাঁ, শাহী পনিরে কাঁচা পনিরই দিতে হয়। তারপরে এটাকে ভাজলাম হালকা, ভাজতে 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 ভাজতে, তারপরে 1 সেকেন্ড। তারপরে দেখো একটু ওয়েট করতে বলেছিলাম। এটা দেখো পোস্ত আর কাজু বাদামের পেস্ট, যেটাকে খুব পাতলা করে বেটে নিয়েছি। তাহলে এটা দিব এখন। হ্যাঁ, লাল হয়ে গেছে মশলাটা, এটা এখন দিয়ে দিচ্ছি কড়াইয়ে। অবশ্য বুঝতে পেরে গেছো তোমরা সবাই, এই যে মশলাটা লাল হয়ে আছে, তারপরে মানে করে দিলাম, দিয়ে দিলাম। এবার এটাকে হালকা জাস্ট 2-3 মিনিট ভাজবো, ঠিক আছে? এবার এই মশলাটা কষা হয়ে গেছে, একটু লাল হয়ে গেছে, জাস্ট পোস্ত আর কাজুটা দেওয়ার পরে 2-3 মিনিটই কষেছি। তারপরে জলটা দিয়ে দেবো, এই যে জলটা দিয়ে দিচ্ছি। জাস্ট একটু গ্রেভি হবে, অতটাও ই হবে না। জলটা দিয়ে দিলাম, আর জল লাগবে। এবার জল দিয়ে দিয়েছি আমি। জল দেওয়ার পরে একটু ফুটে এসেছে, জাস্ট 5 মিনিট ফোটাবো, তারপরে এই যে কাঁচা পনিরগুলো দিয়ে দেবো, ঠিক আছে? এই যে আমি দিয়ে দিচ্ছি কাঁচা পনিরগুলো, কাঁচা পনিরগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা চাইলে তোমরা একটু সবজি মশলা দিতে পারো। হ্যাঁ,
সবজি মশলাটা প্যাকেট দেখা।
সবজি মশলা, এই যে এই সবজি মশলাটা দিতে পারো, এভারেস্ট সবজি মশলা। আমি অবশ্য দিয়েছি, হালকা একটু দিয়েছি, জল দেওয়ার আগে দিয়েছি, ওটা তোমাদেরকে দেখাতে পারিনি। এবার পনির দেওয়ার পরে তোমার একটু গ্রেভি গ্রেভি হয়ে শুকিয়ে আসবে। তারপরে যখন আমি পনিরগুলো দিয়ে দেবো, তারপরে একটু ফোটার পরে এই যে আমুল বাটার, এটা একটু অ্যাড করব, তোমাদের দেখিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন,
হ্যাঁ,
আপনারা চাইলে ঘিও করতে পারেন
আপনারা চাইলে ঘিও অ্যাড করতে পারেন, আমি বাটার অ্যাড করছি, ঠিক আছে?
বাটারের বদলে ঘিও দেওয়া যায়।
হ্যাঁ, 1 চামচ দিচ্ছি। যে শাহি পনিরটা এবার হয়ে এসেছে বন্ধুরা। এবার দেখো হালকা গ্রেভি হয়েছে। তারপরে তোমরা চাইলে জল দেওয়ার আগে মশলা কষার সময় চিনি অ্যাড করতে পারো, বা নামাবার সময়। আমি নামাবার সময় হালকা হাফ চামচ দিয়ে দিলাম। হ্যাঁ, তারপরে হালকা একটু গরম মশলা দেব। গরম মশলা দিয়ে আমরা এই এভারেস্টের শাহি গরম মশলাটা অ্যাড করব। হ্যাঁ, এই যে এটা, আচ্ছা, এটা খেতে খুবই সুন্দর হয়। তোমরা পরিমাণ মতো গরম মশলা অ্যাড করবে, আমি নিজের মতো করে দিয়ে দিলাম। হ্যাঁ, গরম মশলা খুব বেশিও ভালো লাগে না। তো হালকা গ্রেভি হয়েছে, তোমরা যেমন খেতে চাইবে গ্রেভি, এর থেকে যদি কমও গ্রেভি করতে চাও করতে পারো। এটা ভালো লাগবে ফ্রাইড রাইসের সাথে। হ্যাঁ, দেখো কি সুন্দর কালার এসেছে। এবার নামিয়ে নেব। জাস্ট 1 সেকেন্ড, নামাবার পরে তোমাদেরকে আবার দেখাবো।
এই যে বন্ধুরা,
শাহি পনির হয়ে এসেছে। এবার আমি এটাকে সার্ভ করব ফ্রাইড রাইসের সাথে। তোমরা সবাই খেও। বাই।